ওই যে দেশনায়ক জনাব তারেক রহমান লন্ডনের ভিতরে বৈশা চোখের পানি জড়ায়, তার মা দুঃখিনী হাসপাতালে পড়ে আছে, মনটাই তো চায় অসুস্থ অবস্থায় মার পাশে থাকবে, মনটাই তো চায় অসুস্থ অবস্থায় মার বিছানার পাশে বসবে, কিন্তু যেভাবেই হোক সুযোগ হইতেছে না। ওই জায়গায় ছেলে কান্দে আর মা দুঃখিনী ওই হাসপাতালে শুয়া শুয়া কান্দে। এমন একটা জীবন আজকে যে যেই দল করুক, বেগম খালেদা জিয়ার জন্য সবাই চোখের পানি জড়ায়, সবাই দোয়া করে। কেন দোয়া করে জানো? এই মানুষটা এত কষ্ট পাইছে, স্বামী হারাইছে, সন্তান দুইটা হারায় ফেলছে, এক সন্তান অল্প বয়সে হারাইয়া আর এক সন্তান প্রবাসের বাড়িতে, মন চাইলেও সন্তানের চেহারা দেখতে পারে না, এত কষ্ট নিয়া এই দেশে পড়েছিল। এই কারণে সবাই তার জন্য দোয়া করে, আমিও দোয়া করে গেলাম, আল্লাহ বেগম খালেদা জিয়ারে সুস্থ করে দেন, হায়াত না থাকলে ইমানের হালতে কবুল করবেন। ওরা আমার রায়ের বাগের বাইরা রে, আমি যেই জিনিসটা বুঝাইতে চাই, ওই প্রবাসী ছেলে টেলিফোন করে কেন কান্দে জানো? মায়ের মাটিটাও দিতে পারে নাই। এই ময়দানে তোমরা যারা মা হারায় ফেলছো রে ভাই, বাবা হারায় ফেলছো, এখন বসে বসে কাঁদবা। আর তোমাদের যাদের মা আছে বাবা আছে, এই হুজুরের সামনে আমি ওয়াদা করলাম, হয়তো আমি বড় পীর সাহেব না, হয়তো আমি বড় মাওলানার মুফতি না, আমি তাদের ছাত্র হওয়ারও যোগ্যতা রাখি না বাবা। এরপরও প্রতিদিন আমি গুনাহগারের কথা শুই না, আলেমরা কান্দে, যুবকেরা কান্দে, নেশাখোররাও কান্দে। কেন কান্দে জানো নি? এটা আমার মায়ের দোয়া, বাবার দোয়া। এই হাত দুইটা দিয়া আমি বহুতবার কাবার গিলাপটা ধরছি রে বাবা। গত মাসেও কাবাঘর ধরে আমি আল্লাহর কাছে দোয়া করে আসি, আল্লাহ বাঁচাইলেই রমজানও যাব, আমি তোমাদের জন্য দোয়া করব। এই ময়দানে যারা বসে আছো, আমার বয়ানের পরে বাড়িতে যাইয়া মার কাছে মাপ চায়া নিবা। ও তলবেলেম বাবাজিরা, তোমরা কি শামসুল হক ফরিদপুরীর মতো হইতে চাও, হাজী শরীয়তুল্লাহ হইতে চাও, শাইখুল হাদিসের মতো হইতে চাও, মুফতি আমিনীর মতো হইতে চাও? মার দোয়া নিয়ে চলবা, জীবনে কোনোদিন মার মনে কষ্ট দিবা না, বাবার মনে কষ্ট দিবা না। বহুত আলেম এমন আছে, আহারে অধিকাংশই গরিবের সন্তান। মাদ্রাসা যখন বন্ধ হইত, বাড়িতে গেলে মা সন্তানের যখন বিদায়টা দিত, ডিম বিক্রি করা টাকা দিত, মুরগি বিক্রি করা টাকা দিত, আর বলতো বাবা কোনোদিন মাদ্রাসা ছাইরা দিস না। জ্বলন্ত একটা প্রমাণ দিয়া এখনই আলোচনা শেষ করে দিব। মা যেমন সন্তানের ভালোবাসে, মার চেয়ে বেশি ভালোবাসে আমার নবী তার উম্মতের। যুবক রে, কেন তুমি নবীরে ভালোবাসবা না? আমার নবী উম্মতের জন্য কত পাগল জাননি? এখনই আলোচনা শেষ করব, শুধু আশেকদের চোখে পানি দেখতে চাই। আমার নবী তার আদরের সাহাবী মুআজ ইবনে জাবালকে ইয়ামানের গভর্নর বানাইছে বাবা। ইয়ামানের গভর্নর বানাইয়া মা যেমন ছেলেরে বিদায় দেয়, নবী তার সাহাবীরে বিদায় দিতেছে। মুআজ ইবনে জাবাল উটের উপরে আমার নবী নিচ দিয়ে হাঁটতেছে আর কথা বলতেছে, ও মুআজ, কেমনে তুমি পরিচালনা করবা, কেমনে তুমি রাষ্ট্র চালাইবা, কেমনে তুমি বিচার ফয়সালা করবা? এইভাবে কথা বলতে বলতে মুআজ ইবনে জাবালকে বিদায় দেয়। মা যেমন সন্তানের বিদায় দেয়। এই জায়গায় যারা আছেন, কারো বাড়ি নোয়াখালী, কারো বাড়ি কুমিল্লা, কারো বাড়ি লক্ষ্মীপুর, কারো বাড়ি রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, পাটগ্রাম, নেত্রকোনা, কারো বাড়ি উজিরপুর, নাজিরপুর, বরিশাল, মেহেন্দিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, যেই জায়গায় আপনার বাড়ি হোক, অধিকাংশ সন্তান একটু মনের সাথে মিলায় দেখেন, যখন সন্তান বাড়ি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, মা দুঃখিনী সন্তানের গাড়ির ভিতরে উঠায়া দিয়া যতই ছেলে বলে মা বাড়িতে চইলা যাও, মা বাড়ি যায় না রে ভাই, কাপড়ের আঁচল দিয়া চোখের পানি মুছে। সন্তান যেই গাড়িতে উঠছে ওই গাড়িটা যত দূর দেখা যায় মায় তাকায় থাকে। মা যেমন ছেলেরে বিদায় দেয়, নবী তার সাহাবীরে বিদায় দিতেছে। আমারে ভালোভাবে দেখা যাও রে মুআজ, এরপরে মদিনায় আসবা, হয়তো তখন আমি নবীর আর পাইবা না, পাইবা না। এই কথাটা যখন বলছে, মুআজ ইবনে জাবাল উটের উপর থেকে চেহারাটা ঘুরাইয়া আমার নবীর দিকে তাকাইছে, চোখের পানি আর রাখতে পারে না। মুআজ ইবনে জাবাল গড়াইয়া গড়াইয়া মরুভূমির মাঝখানে পইরা গেছে, বালু মাখা শরীরটা নিয়া আমার নবীর দিকে পাগলের মতো ছুটছে। বাবা, নবী আমার হাত দুইটা বাড়ায়া দিছে। মুআজ ইবনে জাবাল নবীর জোরে দইরা মুআজ বলে, নবী গো, আমি আপনারে ছাড়া কেমনে ইয়ামানে থাকবো? আপনি থাকবেন মদিনায়, আমি থাকবো ইয়ামানে, আমি থাকতে পারবো না, পারবো না। আমার নবী বলে, মুআজ, যদিও আমি মদিনায়, তুমি ইয়ামানে, তবে তুমি আমার কাছ থেকে দূরে না, দূরে না। যদি তোমার ভিতরে আমার মোহাব্বত থাকে, আমার সুন্নত থাকে, আর যদি তুমি মদিনায় থাইকাও আমার সুন্নত না থাকে, তুমি আমার কাছে না, আমার থেকে বহু দূরে। ও আমার রায়ের বাগের বাইরা, আপনাদের মনে ব্যথা থাকতে পারে, বাড়ি আমার বাংলাদেশে, মদিনা থেকে ৬,৫০০ কিলোমিটার দূরে। আমাদেরও তো মনটাই চায় যদি বাড়ি মদিনায় হইতো, নবীর রওজার পাশে জান্নাতুল বাকিতে আমাদের মরণটা হইতো, কবরটা আমাদের জান্নাতুল বাকিতে হইতো, নবীর কাছাকাছি থাকতাম। মনে ব্যথা থাকতে পারে, এই ব্যথা যেন না থাকে এজন্যই ১৫০০ বছর আগে মদিনার নবী বলে গেছে, উম্মত, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নত ভালোবাসবা আমারই ভালোবাসলা, আর যে আমারে ভালোবাসবা আমি নবীর সাথেই জান্নাতে থাকবা। আরো জোরে বলেন। তাহলে নবীর সুন্নতকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জীবনে যতদিন বাঁচবো নবীর সুন্নতের জন্য পাগল হব, কারণ সুন্নত মতো জিন্দিগি সবই হবে বন্দিগি। আমাদের নবী তো এমন এক আদর্শ শিক্ষা দিয়ে গেছেন। আমাদের নবীকে আল্লাহ শিক্ষক হিসেবে দুনিয়ায় পাঠাইছে উত্তম চরিত্র শিক্ষা দেওয়ার জন্য, উত্তম আদর্শ শিক্ষা দেওয়ার জন্য। আপনি ব্যবসা কিভাবে করবেন, খাবার কিভাবে খাবেন, সর্ব সেক্টরে আমাদের নবীর আদর্শ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে সুন্নত মতো জিন্দিগি সবই হবে বন্দিগি। আমরা নবীর সুন্নতকে ভালোবাসবো, নবীর ভালোবাসা পাবো। নবীর ভালোবাসা পাইলে আল্লাহকে বন্ধু বানাইতে পারবো। আল্লাহ যদি বন্ধু হয়ে যায় তার আর ভয় নাই, তার আর চিন্তার কারণ নাই। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন। চিৎকার মেরে বলেন আমিন। একটা ওয়াদা নিতে চাই, জীবনে যতদিন বাঁচবেন তওবার নিয়ত কইরা পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে শুরু করবেন। নামাজ ছেড়ে দেওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মা বাবার খেদমত করব, মুরব্বীদেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব। কারা কারা তওবার নিয়ত করতে পারেন হাত দুটো একটু আল্লাহকে দেখায় দেন, চিৎকার মাইরে একটা ডাক দেন তুই আল্লাহ, এ গলাটা ফাটা ডাক দেন তুই আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, দয়ার আল্লাহ, কুদরতের নজরটা দিয়ে একটা বার তাকায় দেখেন, আপনার পাগলের আপনারে আল্লাহ বলে ডাক দিছে, খাটি দিলে তওবার নিয়ত করছে। আল্লাহ এদের সবাইকে আপনি মাফ করেন, এদের মা বাবাকে আপনি মাফ করেন। যার মা বাবা বাইচা নাই, মা বাবার কবর জান্নাতের বাগান বানান। চিৎকার মেরে বলেন আমিন। হাতটা নামান বাবা। আর একটা কাজ করবেন, এই মাদ্রাসায় সবচেয়ে বড় সহযোগিতা কি জানেন? টাকা দেবেন এটা না, সবচেয়ে বড় সহযোগিতা আপনার কলিজার টুকরা সন্তানটারে মাদ্রাসায় দিয়া আলেম বানাবেন। আপনি একজন হাফেজের মা হবেন, আপনি একজন হাফেজের বাবা হবেন, যেন আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার জানাজার ইমামতি করতে পারে। কথা বলা ঠিক কিনা? এই যে আমি যখন এখানে আসলাম আজ মাগরিবের পর পরে, এরপর অনেক প্রদর্শনী হয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা জানাজার ইমামতি করে আপনাদেরকে দেখাইছে। যেই বাচ্চাগুলা নাবালক বয়সে 5 বছর 6 বছরের একটা বাচ্চা জানাজার ইমামতি করতে পারে, ওই মা বাবার চাইতে ধন্য মা বাবা আর কে হতে পারে যেই মা বাবার সন্তান জানাজার ইমাম হয়ে গেছে। মা বাবা মারা গেলে সন্তান জানাজার ইমামতি করার যোগ্যতা রাখে, তার চাইতে সৌভাগ্যবান আর কেউ হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে সন্তানদেরকে মাদ্রাসায় দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আলহামদুলিল্লাহ, লেখাপড়ার মানও খুব ভালো। মুফতি শরীফুল ইসলাম জামালপুরি একজন পরিশ্রমী আলেম এবং বড়দের মাথা হাতে তিনি চলেন, বড়দের পরামর্শ নিয়ে চলেন। আলহামদুলিল্লাহ, আমিও এই মাদ্রাসার খোঁজখবর রাখি। আলহামদুলিল্লাহ, আমার জানা মতে খুব সুন্দর লেখাপড়ার মান, যুগ উপযোগী। তাহলে একটা সন্তান দেওয়ার দরকার আছে না নাই?
আমি এই কথা কোনোদিন বলবো না আপনার ছেলেটারে আপনি ডাক্তার বানায়েন না, কোনোদিন বলবো না ছেলেটারে ইঞ্জিনিয়ার বানায়েন না। তবে আমি এই কথাটা বলবো, এই কথা সব আলেমেই বলবে যে আপনার সন্তান ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, জজ হোক, ব্যারিস্টার হোক, এগুলা বানানোর আগে আগে মাদ্রাসায় পাঠায় কোরআন শিখান। কথা বলেন ঠিক কিনা? সন্তান যদি কোরআন শিখে, হাদিস শিখে, আল্লাহর পরিচয় পায়, পরকালের ভয় দিলে হাসিল হয়, তাহলে এই সন্তান ডাক্তার হইয়া ডাক্তার নামের কসাই হবে না। এই সন্তান ইঞ্জিনিয়ার হইয়া ব্রিজ ঢালাই দিতে যায় রডের বলে বাস দিবে না। এই সন্তান নেতা হইয়া দেশের সম্পদ চুরি কইরা বিদেশে পাচার করবে না। কথা বলেন ঠিক কিনা? সন্তান যদি কোরআন শিখে, ইসলাম শিখে, দিন শিখে, ওই সন্তান জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার হবে, দেশের জন্য একটা আদর্শবান রত্ন হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সন্তানগুলোকে আগে কোরআন শেখানোর দরকার আছে না নাই? সন্তানকে মাদ্রাসায় দিবেন। একটা ভাতিজা ভাগিনা বলতে পারেন, হুজুর আমার তো সন্তান ছোট নাই, সব বড় হয়ে গেছে, আমার সুযোগ নাই। আপনি কি করবেন? আপনি একটা এতিমের জিম্মাদার হবেন, একটা এতিমের খরচ দিবেন, যে একটা এতিম রে আমার খরচ দিয়ে আমি একটা এতিম রে পড়াইতে চাই।